সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে প্রথম থেকেই অনেকেই অভিযোগ করেছে যে তথ্য প্রমাণ লোপাট করেছে রাজ্য পুলিশ। এই মর্মে কলকাতা হাইকোর্টে মামলাও হয়েছিল। তাতে প্রবল ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এরপরেই তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়। এবার এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যা বললেন, তাতে করে একেবারে রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে তা নিয়ে বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলেছেন তিনি দেখুন দর্শক। আরজিকরের ঘটনায় 5 দিন পর তদন্তভার নিয়েছে সিবিআই। প্রাথমিক পর্যায়ে তদন্তের পরেই আশঙ্কা প্রকাশ করেন তারা। প্রশ্ন তোলেন, ধর্ষণ ও খুনের ঘটনা কি সেমিনার হলেই ঘটেছিল, নাকি অন্যত্র ঘটনা ঘটিয়ে সেমিনার হলে সাজিয়ে রাখা হয়েছিল দেহ? একই সন্দেহ প্রকাশ করেছিলেন মৃতার মা বাবাও। এই প্রশ্ন কিন্তু প্রথম থেকেই তোলা হচ্ছিল। আর এটা কিন্তু আগেই বলেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রশ্ন তুলেছেন তারাও, কারণ ফোনে খবর পাওয়া দেখে দেহ দেখতে পাওয়া পর্যন্ত যা যা ঘটেছিল তাদের সঙ্গে তা প্রশ্ন আরও জোরালো করেছে। তদন্তকারীদের কথায় আরজি করের চেস্ট বিভাগে 60টি শস্য রয়েছে। তাছাড়া সেমিনার হলসহ আরও দুটি ঘর রয়েছে। সেখানে খুন ও ধর্ষণের ঘটনা ঘটতে পারে বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। বিষয়টি খতিয়ে দেখতে চেস্ট বিভাগের নানান জায়গায় 3D স্ক্যানারের মাধ্যমে ম্যাপিং এবং ভিডিও করা হয়েছে। যেহেতু এই তদন্ত মানে 5 দিন পর সিবিআই হাতে পেয়েছে, তার আগেই কিন্তু তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, এমনও কিন্তু আশঙ্কা করা হচ্ছে। বা 5 দিন পর যেহেতু এই 3D scanning করা হয়েছে, তাতে সেই রকম কোনো তথ্য পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, জানিয়ে তীব্রভাবে আক্রমণ করেছেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন যে কেন নির্যাতিতা যে হলে মানে মৃতদেহ পাওয়া গিয়েছিল, তার পাশের ঘর কেন ভাঙা হলো, এর প্রশ্নের জবাব কে দেবে? এরপরই আজ শীর্ষ আদালতে আরজিকর কাণ্ডের দ্বিতীয় শুনানি ছিল। এই দিন কেন্দ্রীয় সলিসিটর জেনারেল তার সওয়ালে বলেন, ঘটনার 5 দিনের মাথায় সিবিআই প্রবেশ করেছে হাসপাতালে, ততক্ষণে সব দাগ মুছে গিয়েছে, বদলে গিয়েছে। যদিও এই প্রসঙ্গে রাজ্য পাল্টা উত্তরে বলে, কিছু বদলে যায়নি, সব কিছু ভিডিওগ্রাফি করা হয়েছে। সলিসিটর জেনারেল তুষার মেহতা এদিন আদালতে বলেন, প্রথমে পরিবারকে বলা হয় আত্মহত্যা, পরে বলা হয় মৃত্যু। তখন সন্দেহ তৈরি হয়, তারপর থেকেই ভিডিওগ্রাফি করা হয়। তারপরই প্রধান বিচারপতি ময়না তদন্তের রিপোর্ট দেখতে চান। সলিসিটর জেনারেল এদিন বলেন, সবচেয়ে অবাক করেছে চিকিৎসকের দেহ সৎকারের পর রাত 11টা 45 মিনিটে এফআইআর দায়ের করা হয়েছে। এর উত্তরে রাজ্য আদালতে জানায় কি হয়েছে, প্রতি মিনিটের টাইমলাইন তাদের কাছে রয়েছে। উল্লেখ্য, আরজিকর মামলায় জোড়া নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার তরুণী চিকিৎসকের মৃত্যুর ঘটনার মামলায় দ্বিতীয় শুনানিতে শীর্ষ আদালত জানিয়েছে, সিবিআইকে ফের তদন্তের অগ্রগতি সম্পর্ক স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে হবে। পাশাপাশি রাজ্যকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে চিকিৎসকদের নিরাপত্তার প্রয়োজনীয়তা পদক্ষেপ করতে হবে তাদের। আর এই নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ তথা কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু যা বলেছেন তাতেই নতুন করে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন এখন কলকাতা হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানিয়েছেন, তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকলে আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করার নির্দেশ দিতেন। বুধবার কলেজ স্কোয়ার থেকে আরজিকর পর্যন্ত ধিক্কার মিছিল করে বিজেপি। সেখানেই এ কথা বলেন তমলুকের সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, রাজ্যে নারীদের নিরাপত্তা নেই, অথচ অভিযুক্তকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাকে আড়াল করার চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে নেমে পড়েছেন তথ্য লোপাটের কাজে, কথা বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আজ যদি আমি বিচারপতি হিসাবে চেয়ারে থাকতাম, মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করার নির্দেশ দিতাম। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যের পরে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। রাজ্যে অবিলম্বে 356 ধারা প্রয়োগের দাবিও জানিয়েছেন তমলুকের বিজেপি সাংসদ। এ ব্যাপারে রাজ্যপালের কাছে আর্জি রেখেছেন। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিতের কথায়, 356 ধারা প্রয়োগের দাবি করছি, রাজ্যপালকে বলছি এই মর্মে রিপোর্ট পাঠাতে। বাংলার নারীরা কতটা অসহায় তা বোঝাতে গিয়ে অভিজিৎ এও বলেন, হাসপাতালের মধ্যে এই রাজ্যের ডিউটিরত ছাত্রীকে রেপ করে খুন করা হয়।
একবার ভাবুন, মৃত্যুর আগে মেয়েটি কী ধরনের অসহায়তা কাজ করেছে, একথা বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আরজিকর কাণ্ডে পুলিশের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ উঠেছে। আদালতের নির্দেশে মঙ্গলবার বিকেল থেকেই ঘটনার তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দর্শক, কথা আপনারা সকলেই জানেন। এ প্রসঙ্গে বিচারপতি বলেন, এই যে ছেলেটিকে ধরা হয়েছে তার ডাক্তারি পরীক্ষা করা উচিত ছিল। দেহে কামড় আঁচড়ের দাগ আছে কিনা সেটা এক্ষেত্রে অত্যন্ত জরুরি। অথচ প্রমাণ লোপাটের জন্য পুলিশ সেই সব করেনি। ফলে মামলাটি কোর্টে উঠলে অভিযুক্তর উকিল তো বলবেই, ধর্ষণের প্রতিরোধ হিসাবে আঁচড় কামড়ের দাগ থাকে, এর গায়ে সেই রকম দাগ নেই। তাহলে বুঝতেই পারছেন পুলিশ দিয়ে কিভাবে মামলার তথ্য প্রমাণ নষ্ট করা হচ্ছে। এই দাবি করেন তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায় আরও বিস্ফোরক মন্তব্য করেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই কাজ করছে পুলিশ, তাই অবিলম্বে মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করে হেফাজতে নিয়ে জেরা করা উচিত, এই দাবি জানান কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার এই মন্তব্যের পরেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। এরপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, তিনি আরও মন্তব্য করেন যে তথ্য প্রমাণ লোপাটের জন্য দ্রুত দেহটিকে সৎকার করে দেওয়া হয়েছে বা পুড়িয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় পোস্টমর্টমের জন্য বা আরও যদি কিছু তথ্য প্রমাণ সেখান থেকে নিত সিবিআই বা কেউ, সেই সুযোগই রাখা হয়নি, দ্রুত কিন্তু সেই দেহটিকে সৎকার করে দেওয়া হয়েছে, এমনই মন্তব্য করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার এই মন্তব্যকে ঘিরে রাজ্য রাজনীতিতে নতুন করে শুরু হয়ে গিয়েছে জোর জল্পনা। এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।